আমরা রাতের অন্ধকারে বাঁধ ছেড়ে দেবো।
4-5টা আরো খুলে দে।
4-5 দিন ধরে কিছু খাই নাই।
বোন না জানি কোথায় বন্যায় ভেসে গেছে।
সাহায্য নামে ভিডিও করব, বেচারা মরে গেল।
ইন্ডিয়ার গেট ছাড়িস না।
এ ভাই কি করছিস?
আরে ভাই কইস না, ফারাক্কা গেট খুলে দিচ্ছি।
আরে ভাই এই সময় ফারাক্কার গেট খুলিস না, বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
আরে ভাই এ সময় ফারাক্কা গেট খুলে দেবো, বাংলাদেশ বুঝতে পারবে না যে আমি ফারাক্কা গেট খুলে দিয়েছি।
হ্যাঁ, বাংলাদেশ অত বলদ না যে তোরা ফারাক্কার গেট খুলবি আর অন্য দেশের নাম হবে।
আরে এমন কিছু না, কালো ঘটনা শুনে।
হ্যাঁ বল, তোর ঘটনা শুনে কি?
আরে আমরা রাতের অন্ধকারে বাঁধ ছেড়ে দেবো আর বাংলাদেশের মানুষকে বলবো যে বাঁধ একা একা খুলে গেছে।
হ্যাঁ ঠিক বলেছিস তুই, খুল, বেশি করে খুল, 4-5টা আরো খুলে দে।
আচ্ছা ঠিক আছে, 7টা টলায় 109টা গেট খুলে দেবো।
তারপর যা হলো বাংলাদেশের অবস্থা।
ভাই 4-5 দিন ধরে কিছু খাই নাই, আমাদের বাড়িঘর সব ডুবে গেছে।
হ্যাঁ ভাই তুই ঠিকই বলেছিস, আমিও দুদিন ধরে কিছু খাইনি। আমার বাবা মা ভাই বোন না জানি কোথায় বন্যায় ভেসে গেছে, আল্লাহ জানে তারা এখন কি অবস্থায় আছে।
ভাই কয়দিন থেকে দেখছি আমাদের এখানে সবাই টান নিয়ে আসছে, কিন্তু ভিডিও করছে আর টান দেয় না। তারপর থেকে কি হয়েছে, আমরা আর টানই নি না। কি দরকার আমাদের টান নেওয়ার? এমন করে দিচ্ছে যে আমরা যেমন কি ফকির, আমরা তো ভাই ফকির না পরিস্থিতির তো শিকার।
ভাই, আমরা এখন পরিস্থিতির শিকারে পড়ে আছি ভাই, আল্লাহ আমাদের রক্ষা করুক।
আল্লাহ আমাদের রক্ষা করবে।
ঠিক ভাই, এভাবে ভিডিও করার কারণে আমরা ত্রাণ নিই না। আরও অনেক মানুষ আছে এই অবস্থার কারণে তারাও নাই না খোতান, সেই কারণে আমরা আজ এই অবস্থায় আছি।
ভাই ভাই চল, এখন তো বন্যা অনেক মানুষ মরছে, ভিডিও করব আর ভিউ কামাবো।
ঠিক কথা, সাহায্য নামে ভিডিও করব আর স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো আর ফেসবুক ক্যাপশনে লিখবো আরে বেচারা মরে গেল।
তাহলে আর দেরি করছিস কেন, চল তাড়াতাড়ি, ট্রেন্ডিংটা মিস হয়ে যাবে আবার।
চল।
স্পিড বোট নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই অনেক দিন থেকে বন্যা ট্যুরে যাওয়া হয়নি, তবে একটা সুযোগ আছে, যাবি?
কি সুযোগ বে?
যে অসহায় মানুষগুলো বন্যায় ডুবো ডুবো অবস্থায়, ওই মানুষগুলোকে সাহায্য করার জন্য আমাদের কোম্পানি ছাড় দিয়েছে।
তাহলে আর দেরি কেন, চল তাড়াতাড়ি। ওরা বোর্ডে থাকবে 3-4 জন, আর আমরা বোর্ডে থাকবো 10-12 জন, একদম চিল হবে।
চল, একদম চিল হবে।
চল
চল।
তারপর ইন্ডিয়ার অবস্থা।
ভালো জিনিস ছেড়ে দিয়েছি, খেলা সামলাও।
চিল হলো খালি।
বস ভালো করে বস।
তোরা আগেই কইছিলাম এই ইন্ডিয়ার গেট ছাড়িস না, এখন বাংলাদেশের প্লেয়ারকে সামলা।
বন্ধু আমি তো আর জানি না যে বাংলাদেশ তো ডেঞ্জারাস হবে। ওদিকে চীন, ভুটান, পাকিস্তান সবাই আমাদের পিছনে লেগে গেছে। মনে হয় তেনা ছেড়ে পালাতে হবে।
আগে যে ম্যাপটা ছিল এখন বিলীন হয়ে যেতে পারে রে বন্ধু। আমরা মনে করেছিলাম বাংলাদেশ মনে হয় ছোট্ট যোদ্ধা দেশ, কিছু করতে পারবে না। হ্যাঁ
এত মদ খাইছিস না
বন্ধু, তখন মনে হয় মদ খেয়ে মনে হয় ফারাক্কার এটা ছেড়েছিল।